Hello guys, আজকে তোমাদের জন্য ভিডিও নিয়ে এলাম।
Yes, I can't speak.
জায়গায় গাঁড় দুলিয়ে বেড়ায় তোমাদের সবার চেনা জেনারেটর মামনি।
পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
আর রাজুদা তিরিশ টাকা পরোটাওয়ালা। ভিডিওটাতে স্কিপ না করে কানে হেডফোনটা গুঁজে নাও, গুঁজে নিয়ে চলো শুরু করা যাক।
নেই মানে জাস্ট মানে এই ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা জাস্ট এই ব্যারার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা আমাকে জাজ করে নিচ্ছ যে আমি কোন বাড়িতে থাকি বা আমার ফ্যামিলি স্ট্যাটাসটা কি বা
তোর বল পরিবারের কথা বলতে পারবো না, তুই বল সোনাগাছির যদি মাল হতিস তাহলে কাজে লাগতো।
মেন্টালিটিটা আগে ভাবো। দেখো তোমরা আমাকে কত কথা বলো, কত ছোট করো, তোমরা কি ভাবলাম ভিডিও করা বন্ধ করে দেবো? দেখো আমি এইভাবে আগেও ভিডিও বানিয়েছি এইভাবে।
তুমি তো ওরকম নাচবেই, তোমার বাম্মা কিছু শিক্ষা দিয়েছে? ল্যাওড়া কাবাল তুই দেড়শো কামালে হাট।
আমি এইভাবে এখনো ভিডিও বানাবো, আমি এইভাবে আগেও ভিডিও বানিয়ে যাব।
তুই তো বল ওরম গাঁড় দোলাবি, তুই তো বল বজ্জাঘাট টেম্পারে গাঁড় মারি দিছিস না।
এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
মামনি তোমার রাস্তাঘাটে গাঁড় দুলিয়েও হলো না, আবার রাজুদাকে কিসও করছো? পারো তুমি। আর বউ যদি এই ভিডিওটা দেখতো তাহলে তোমার গাঁড়ে তো বাম্বু ভরে দিত।
খেয়ে দেখবেন মজা রাত্রেবেলা।
রাজুদা তোমার কপাল আছে বলতে হবে।
সঠিক বলেছে।
পুলিশে ধরেছে, পুলিশে ধরে এমন প্যাদানি দিয়েছে ও আর সোশ্যাল মিডিয়াতে নাই।
ভাইরাল হওয়ার জন্য আর কি কি বাকি আছে সবই তো করে ফেললে।
ও মাই গড, এটা আমি কি দেখলাম? হায় হায়।
তোমরাই বলো আমি কিরকম মেকআপটা করেছি, আমি খুব কষ্টে এই মেকআপটা করেছি, তোমরাই বলো কমেন্টে কেমন করেছি।
একে নিয়ে তোমরা এবার রোস্ট করা বন্ধ করো, আমার মনে হয় এ খেপে গেছে, রানুদির মতো করছে।
তোমরাই বলো আমি কিরকম মেকআপটা করেছি, আমি খুব কষ্টে
সবাইকে যতই বল তুই ছাপড়ি ছাপড়িই থাকবি।
আমার ভুল হয়ে গেছে।
রাজুদা তুমি ভালোই পেয়েছো, বাইজি নাচও দেখাচ্ছ, আবার তার সঙ্গে তুমি কিসও করে নিচ্ছ, তোমার লজ্জা করে না?
কি মোহব্বত, আহারে।
আরেকবার বল।
Hey you, listen to me, pocket follow.
তুই বল পরোটা বেজে কি নিজেকে মানে হিরো ভাবছিস নাকি বল? ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ওকে?